ইসরায়েলি সেনাবাহিনী লেবানন সীমান্তবর্তী এলাকাগুলি থেকে তাদের সেনা প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে।
যুদ্ধবিরতি চূড়ান্ত অনুমোদনের পর পুনরায় গাজায় হামলা চলবে বলে জানিয়েছে ইসরায়েল। ডোনাল্ড ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানে আমন্ত্রণ পাননি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
ইরানের নৌবহরে অত্যাধুনিক যুদ্ধজাহাজ নিয়ে বিপাকে পড়েছে যুক্তরাষ্ট্র।
ইরানের সঙ্গে রাশিয়ার ২০ বছর মেয়াদী প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়েছে।
অবশেষে বাংলাদেশের নির্বাচন নিয়ে নিজেদের অবস্থান প্রকাশ করেছে ভারত।
ইসরায়েলি সেনাবাহিনী লেবানন সীমান্তবর্তী এলাকাগুলি থেকে তাদের সেনা প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে। এটি এমন এক সময় ঘোষণা করা হয়েছে যখন মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ও নিরাপত্তা পরিস্থিতি বেশ উত্তপ্ত। অন্যদিকে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো ইসরায়েলের প্রতি তার দেশীয় সমর্থন সম্পর্কে এক গুরুত্বপূর্ণ পরিবর্তনের ইঙ্গিতও দিয়েছেন। ফ্রান্সের প্রেসিডেন্ট জানিয়েছেন, তিনি ইসরায়েলি সরকারের কিছু পদক্ষেপের বিরুদ্ধে তার দেশটির সঙ্গে তার সম্পর্কের স্বচ্ছতা রক্ষার জন্য সুনির্দিষ্ট পদক্ষেপ গ্রহণ করবেন। অন্যদিকে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয় এক ঘোষণায় জানিয়েছে, দেশটির সেনাবাহিনী সুরক্ষা প্রক্রিয়া পুনর্গঠনের অংশ হিসেবে লেবানন সীমান্তবর্তী অঞ্চলে তাদের সেনা কমিয়ে আনবে। তবে ইসরায়েল বলছে, সীমান্তে কোনো ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড বা হামলার ক্ষেত্রে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা পুরোপুরি সক্রিয় থাকবে। ফ্রান্সের প্রেসিডেন্ট সম্প্রতি ইসরায়েল ও গাজার পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন এবং এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার জন্য ইউরোপীয় দেশগুলোর পদক্ষেপের গুরুত্ব তুলে ধরেছেন। ম্যাক্রো ইসরায়েলের চলমান সামরিক অভিযানকে সমর্থন জানানোর পরিবর্তে তিনি মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে উদ্বিগ্ন হয়েছেন এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে ইসরায়েলি ফিলিস্তিনি সংঘাতে শান্তিপূর্ণ সমাধানে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। এদিকে ইসরায়েল সরকার এ বিষয়ে এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। বিশেষজ্ঞরা মনে করছেন, এটি ফ্রান্সের পররাষ্ট্রনীতি ও মধ্যপ্রাচ্য ইস্যুতে একটি বড় পরিবর্তন হতে পারে। তবে এটি ইসরায়েল ও ফ্রান্সের সম্পর্কের ভবিষ্যৎ সম্পর্কে নতুন প্রশ্ন তৈরি করেছে। লেবানন থেকে ২০০০ সালে ইসরায়েল সেনা প্রত্যাহারের পর থেকে সীমান্তে একাধিক সংঘর্ষ উত্তেজনা তৈরি হয়েছিল। এর মধ্যে ২০০৬ সালে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে বড় ধরনের যুদ্ধ হয়। যদিও সেই যুদ্ধের পর কিছুটা শান্তি বজায় রয়েছে, তবুও সীমান্তে ছোটখাটো সংঘর্ষ চলতেই থাকে। এখন দেখার বিষয়, এই সেনা প্রত্যাহারের পর লেবানন সীমান্তে কী ধরনের পরিস্থিতি সৃষ্টি হয় এবং এটি মধ্যপ্রাচ্যের রাজনৈতিক চিত্রকে কিভাবে প্রভাবিত করে। Kabir Chowdhury Joy, my TV.
যুদ্ধবিরতি চূড়ান্ত অনুমোদনের পর পুনরায় গাজায় হামলা চলবে বলে জানিয়েছে ইসরায়েল। আর এই হামলার কারণ হিসেবে হামাসের যুদ্ধবিরতি শর্ত পূরণের ব্যর্থতাকে দায়ী করেছে তারা। যুদ্ধবিরতির প্রথম ধাপে হামাস জিম্মিদের তালিকা না দেওয়ায় পূর্ব ঘোষিত সময় অনুযায়ী গাজায় যুদ্ধবিরতি শুরু হয়নি। জিম্মিদের তালিকা না দেওয়া পর্যন্ত যুদ্ধবিরতি শুরু হবে না বলে জানিয়েছে ইসরায়েল। ১৯ জানুয়ারি ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি এক বিবৃতিতে বলেন, যতক্ষণ না হামাস যুদ্ধবিরতির শর্ত পূরণ করতে পারছে ততক্ষণ গাজায় যুদ্ধবিরতি শুরু হবে না। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, যুদ্ধবিরতি চুক্তিতে বলা হয়েছে পরিকল্পিত বন্দি বিনিময়ের কমপক্ষে ২৪ ঘণ্টা আগে জিম্মিদের তালিকা সরবরাহ করা উচিত। তবে হামাস বলছে, কারিগরি ত্রুটির কারণে তাদের তালিকা সরবরাহে বিলম্ব হচ্ছে। টেলিগ্রামে দেওয়া এক বিবৃতিতে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী বলেছে, তারা যুদ্ধবিরতি চুক্তির শর্তাবলী পূরণে প্রতিশ্রুতিবদ্ধ।
আইডিএফ মুখপাত্র বলেন, ১৯ জানুয়ারি সকাল ৮:৩০ পর্যন্ত হামাস তাদের বাধ্যবাধকতা পূরণে ব্যর্থ হয়েছে। ইসরায়েলি বাহিনী গাজায় তাদের সামরিক অভিযান চালিয়ে যাবে যতক্ষণ না এই বাধ্যবাধকতা পূরণ হচ্ছে। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেছেন, মুক্তি দেওয়া হবে এমন জিম্মিদের তালিকা না দেওয়া পর্যন্ত গাজায় যুদ্ধবিরতি কার্যকর হবে না। এরপর বেনিয়ামিন নেতানিয়াহুর দফতরের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়, প্রধানমন্ত্রী সামরিক বাহিনীকে নির্দেশ দিয়েছে যে সকাল ৮:৩০টার দিকে যুদ্ধবিরতি কার্যকর করার প্রক্রিয়া শুরু হচ্ছে না যতক্ষণ না হামাসের পক্ষ থেকে প্রতিশ্রুতি অনুযায়ী মুক্তি দিতে যাওয়া জিম্মি ব্যক্তিদের তালিকা দেওয়া হবে ততক্ষণ এটি কার্যকর করা হবে না। হামাস ও ইসরায়েলের মধ্যকার চুক্তি অনুযায়ী ১৯ জানুয়ারি সকাল ৮:৩০টায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কথা ছিল। যুদ্ধবিরতির অন্যতম মধ্যস্থতাকারী কাতারের পক্ষ থেকেও ১৮ জানুয়ারি একই তথ্য নিশ্চিত করা হয়েছে। দীর্ঘ ১৫ মাস পর যেখানে ফিলিস্তিনিদের মুক্তির স্বাদ পাওয়ার কথা, সেখানে নতুন করে হামলার সুর উঠেছে, আর এতেই উদ্বিগ্নতা বাড়ছে গাজাবাসীর মাঝে। এখন দেখার পালা ইসরায়েল গাজা যুদ্ধ নতুন করে কোন দিকে মোড় নেয়। ডোনাল্ড ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানে আমন্ত্রণ পাননি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অথচ সেখানে বাঘা বাঘা অতিথিদের তালিকায় নাম রয়েছে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর। আর তাই তো ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়ার ব্যাপার নিয়ে বেশ চর্চা শুরু হয়েছে। ট্রাম্পকে বন্ধু স্বীকৃতি দেওয়া নরেন্দ্র মোদীকে কেন দাওয়াত দিলেন না ট্রাম্প? বন্ধুত্বের আড়ালে কি তাহলে আছে শত্রুতার অন্য কোনো সমীকরণ, নাকি মোদীকে গুরুত্বপূর্ণই মনে করছেন না ট্রাম্প? যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট হিসেবে ২০ জানুয়ারি শপথ নিতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। এই শপথ অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের তালিকায় স্থান পেয়েছে আন্তর্জাতিক সম্প্রদায়ের অনেকেই। মার্কিন প্রেসিডেন্টের অভিষেক অনুষ্ঠানে সাধারণত বিভিন্ন দেশের রাষ্ট্র এবং সরকার প্রধানদেরকে আমন্ত্রণ জানানো হয় না। ট্রাম্প অবশ্য প্রচলিত রীতিনীতির ধার ধারে না, আর তাই তো এবার কট্টর ডানপন্থী ও জাতীয়তাবাদী রাজনীতিবিদদের আমন্ত্রণ জানিয়েছেন তিনি। তবে শপথ অনুষ্ঠানে অনেকেই আমন্ত্রণ পেলেও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমন্ত্রণ পাননি, অথচ সেখানে আমন্ত্রণ পেয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুব্রামেনিয়াম জয়শঙ্কর। মোদির নাম না থাকলেও ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের তালিকায় ওপরের সারিতে রয়েছে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি এবং আর্জেন্টাইন প্রেসিডেন্ট জেভিয়ার মিলেনিয়ার নাম। চীনের প্রেসিডেন্ট শি জিনপিংও বাদ যাননি সেই তালিকায়। রুশ প্রেসিডেন্ট ভলোদিমির পুতিনের প্রশংসাকারী হাঙ্গেরির প্রেসিডেন্ট ভিক্টর অরবানও আমন্ত্রণ পেয়েছেন। ট্রাম্পের আমন্ত্রিত তালিকায় আরও নাম রয়েছে জাপানের পররাষ্ট্রমন্ত্রী তাকেশির। ট্রাম্পের ক্ষমতা গ্রহণ প্রক্রিয়ায় দায়িত্বে থাকা দলের পক্ষ থেকে এল সালভাদরের প্রেসিডেন্ট নাইব বুকেলে ও ইকুয়েডরের প্রেসিডেন্ট ড্যানিয়েল নোবোয়াকেও আমন্ত্রণ জানানো হয়েছে। অনুষ্ঠানে ব্রাজিলের সাবেক প্রেসিডেন্ট জৈর বলসোনারোকেও আমন্ত্রণ জানানো হয়েছে। সেই সাথে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের মালিক ও শীর্ষধনী ইলন মাস্কের পাশাপাশি শপথ অনুষ্ঠানে আমাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস এবং মেটার প্রধান মার্ক জাকারবার্গের মতো প্রযুক্তি খাতের স্বনামধন্য ব্যক্তিরা উপস্থিত থাকছেন।
এদিকে বিশ্ব নেতাদের মাঝে মোদির নাম না থাকলেও তা নিয়ে বিতর্কতার মাঝেই ভারতের পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন তিনি ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। এত কিছুর পরেও প্রশ্ন থেকে যায়, ট্রাম্প কেন মোদিকে আমন্ত্রণ জানালেন না? আবার পররাষ্ট্রমন্ত্রী মোদিকে তোয়াক্কা না করেই অনুষ্ঠানে উপস্থিত হচ্ছেন। এত সব কিছুর অন্তরালে কি চলছে? মোদিকে তাহলে অবশেষে জোট ভেঙে একা চলতে হচ্ছে?
ইরানের নৌবহরে অত্যাধুনিক যুদ্ধজাহাজ নিয়ে বিপাকে পড়েছে যুক্তরাষ্ট্র। ইরান তাদের নৌবহরে নতুন যুদ্ধজাহাজ ডেস্ট্রয়ার 450 এর সফল পরীক্ষা চালানোর ঘোষণা করেছে, যার ফলে যুক্তরাষ্ট্রের নৌবাহিনী এক নতুন চ্যালেঞ্জের মুখে পড়েছে। এই জাহাজটি অত্যাধুনিক প্রযুক্তি এবং শক্তিশালী মিসাইল ব্যবস্থা সহ তৈরি করা হয়েছে, যা ইরানের সামরিক শক্তিকে আরও সুসংহত করবে। ইরানের এই নতুন যুদ্ধজাহাজের প্রযুক্তিগত সক্ষমতা নিয়ে উদ্বেগ বিরাজ করছে আন্তর্জাতিক মহলে। বিশেষ করে যুক্তরাষ্ট্র ও তার মিত্র দেশগুলোর কাছে এই যুদ্ধজাহাজের শক্তি একটি বড় ধরনের উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই যুদ্ধজাহাজটি দ্রুত গতিতে চলতে সক্ষম। এতে রয়েছে আধুনিক রাডার সিস্টেম, মিসাইল শিকারের প্রযুক্তি ও অত্যাধুনিক কমিউনিকেশন সরঞ্জাম। ইরান দাবি করছে তাদের এই যুদ্ধজাহাজ তাদের সমুদ্রসীমা রক্ষা ও আঞ্চলিক নিরাপত্তা শক্তিশালী করার জন্য নির্মিত হয়েছে। তবে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলি ইরানের সামরিক শক্তির এভাবে বৃদ্ধিকে তাদের সামরিক ও কৌশলগত অবস্থানকে চ্যালেঞ্জ হিসেবে দেখছে। বিশেষ করে পারস্য উপসাগর অঞ্চলে ইরান যুক্তরাষ্ট্রের মধ্যে পূর্ববর্তী উত্তেজনার পরিপ্রেক্ষিতে নতুন এই যুদ্ধজাহাজের আগমন পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। তবে এখন পর্যন্ত নির্দিষ্ট প্রতিক্রিয়া জানা যায়নি যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে। তবে বিশেষজ্ঞদের মতে পারস্য উপসাগর সহ অন্যান্য সংকটপূর্ণ অঞ্চলে সামরিক উপস্থিতি বাড়ানোর জন্য যুক্তরাষ্ট্র ও তার মিত্র দেশগুলি ইরানের এই সামরিক শক্তির বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করতে পারে। ইরান এই যুদ্ধজাহাজের মাধ্যমে মধ্যপ্রাচ্যে তাদের সামরিক প্রভাব আরও শক্তিশালী করতে চাচ্ছে, যা আন্তর্জাতিক জলসীমায় সংঘাতের ঝুঁকি তৈরি করতে পারে। বিশ্ব রাজনীতিতে বিশেষজ্ঞরা বলছেন, যুক্তরাষ্ট্র ইরান শত্রু প্রতিদ্বন্দ্বী হলেও নতুন প্রযুক্তির এই যুদ্ধজাহাজের উদ্ভব যুক্তরাষ্ট্রের সামরিক কৌশলকে পুনর্বিন্যাস করতে বাধ্য করবে। তবে তারা আরও বলছেন, দুই দেশেই পরমাণু চুক্তি ও সামরিক উত্তেজনা কমানোর চেষ্টা করবে, কারণ পারমাণবিক যুদ্ধের ঝুঁকি দুপক্ষের জন্যই বিপজ্জনক। Kabir Chowdhury Joy, my TV.
ইরানের সঙ্গে রাশিয়ার ২০ বছর মেয়াদী প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। ধারণা করা হচ্ছে যুক্তরাষ্ট্রকে টেক্কা দিতে ইরান রাশিয়ার এই প্রতিরক্ষা চুক্তি। আর তাই যদি হয় তাহলে বিপাকে পড়তে যাচ্ছে যুক্তরাষ্ট্র। একের পর এক নিষেধাজ্ঞার খড়গ চাপিয়েই ইরানকে নাজেহাল করার স্বপ্ন এবার ধূলিসাৎ হতে যাচ্ছে যুক্তরাষ্ট্রের। এদিকে ক্ষমতায় বসে ট্রাম্প রাশিয়ার সঙ্গে আলোচনা করতে চেয়েছিল, সেই আলোচনায়ও এবার ভাটা পড়বে বলে আশঙ্কা করা যাচ্ছে। সব মিলিয়ে নিজেদেরকে বাঁচাতে এখন কোন পথ অনুসরণ করবে যুক্তরাষ্ট্র?
রাশিয়ার সঙ্গে ২০ বছর মেয়াদী কৌশলগত প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে ইরান। ১৭ জানুয়ারি মস্কোতে রাশিয়ার প্রেসিডেন্ট ভলোদিমির পুতিন এবং ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের মধ্যে স্বাক্ষরিত হয়েছে এই চুক্তি। ২০২৪ সালের জুলাই মাসে ইরানের প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করেন মাসুদ পেজেশকিয়ান। তারপর ২০২৫ সালের শুরুতেই ১৬ জানুয়ারি প্রথমবারের মতো রাশিয়া সফরে আসেন তিনি। স্বাক্ষরিত চুক্তির আওতায় আগামী ২০ বছর প্রতিরক্ষা, সামরিক মহড়া, যৌথ সামরিক প্রশিক্ষণ, যুদ্ধজাহাজ তৈরি সহ নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন খাতে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি করবে দুই দেশ। চুক্তি স্বাক্ষরের পর এক উচ্ছ্বসিত প্রতিক্রিয়ায় পেজেশকিয়ান বলেন, আমরা একটি বহুকেন্দ্রিক বিশ্ব প্রতিষ্ঠার পথে এগোতে চাই এবং এই পথের একটি উদ্দীপক পদক্ষেপ হল এই চুক্তি। অন্যদিকে পুতিন বলেন, এই চুক্তির ফলে শুধু নিরাপত্তা খাতই নয়, বরং অর্থনীতি ও বাণিজ্য খাতেও দুই দেশের সহযোগিতামূলক তৎপরতা অনেক বৃদ্ধি পাবে। কারণ এই কৌশলগত চুক্তি একটি শর্ত হল এখন থেকে উভয় দেশের যাবতীয় অর্থনৈতিক আদান প্রদান দুই দেশের নিজ নিজ মুদ্রায় হবে। পুতিন আরও বলেন, এখন আমাদের প্রয়োজন আমলাতন্ত্রের প্রভাব কমানো এবং সত্যিকার গঠনমূলক কার্যক্রম বাড়ানো। কেবল তাহলেই অন্যান্যরা যেসব প্রতিবন্ধকতা সৃষ্টি করবে সেসব আমরা অতিক্রম করতে পারব। প্রসঙ্গত, ইরানের সঙ্গে রাশিয়ার মিত্রতা দীর্ঘদিন। তবে পারমাণবিক অস্ত্র প্রকল্প ইস্যুতে ইরানের বিরুদ্ধে এবং ইউক্রেনে রুশ বাহিনীর অভিযানের জেরে রাশিয়া বিরুদ্ধে গত কয়েক বছরে একের পর এক নিষেধাজ্ঞা জারি করেছে যুক্তরাষ্ট্র। আর সেসব নিষেধাজ্ঞাই আরও কাছাকাছি এনেছে মস্কো ও তেহরানকে। ২০২৪ সালে ইউক্রেন যুদ্ধে ইরানের তৈরি ড্রোন ব্যাপকভাবে ব্যবহার করেছে রুশ সেনাবাহিনী। ২০২৩ সালের সেপ্টেম্বরে রাশিয়াকে স্বল্পপাল্লার ক্ষেপণাস্ত্র ইরান সরবরাহ করেছে বলে অভিযোগ করেছে যুক্তরাষ্ট্র। বিনিময়ে তেহরানকে S-300 এবং S-400 air defence missile system এবং আধুনিক যুদ্ধবিমান দিয়েছে মস্কো। এমন এক সময়ে এই চুক্তি স্বাক্ষর করল মস্কো এবং তেহরান, যখন নিজেদের ঘনিষ্ঠ মিত্র এবং সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ ক্ষমতাচ্যুত হওয়ার জেরে মধ্যপ্রাচ্য বড় ধাক্কা পেয়েছে রাশিয়া ও ইরান।
অবশেষে বাংলাদেশের নির্বাচন নিয়ে নিজেদের অবস্থান প্রকাশ করেছে ভারত। জানিয়েছে বাংলাদেশে কেমন নির্বাচন চান তারা, কেমন সরকার আসলে বন্ধুত্ব সম্পর্ক বজায় থাকবে সে বিষয়েও স্পষ্ট করেছেন সবকিছু। সেই সাথে সীমান্ত বিষয় নিয়েও পাকাপোক্ত মনোভাব প্রকাশ করেন ভারত। ১৭ জানুয়ারি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে দুটি বিষয় উঠে আসে। বাংলাদেশের দ্রুত নির্বাচন নিয়ে ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূতের মন্তব্য উল্লেখ করে প্রশ্ন করা হয়, সে দেশের মধ্যেও দ্রুত নির্বাচনের দাবি উঠেছে, ওই বিষয়ে ভারতের মনোভাব কি? পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল মার্কিন রাষ্ট্রদূতের মন্তব্য অথবা দ্রুত নির্বাচনের প্রশ্নে কোনো মন্তব্য করেননি। তবে বাংলাদেশের সঙ্গে ভারত কী ধরনের সম্পর্ক চায় সেটির ব্যাখ্যা দিয়েছেন। বলেছেন, ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি সম্প্রতি বাংলাদেশে গিয়ে স্পষ্টভাবে জানিয়ে এসেছেন, ভারত ইতিবাচক মনোভাব নিয়েই এগোতে চায়। বাংলাদেশের জনগণের সঙ্গে ভারত সুসম্পর্ক চায়, যাতে দুই দেশের জনগণের মঙ্গল হয়।
জয়সওয়াল বলেন, এটাই আমাদের মনোভাব, বরাবর তা জানানো হয়েছে। এই মনোভাব ইতিবাচক এবং এই মনোভাবই বহাল থাকবে। এই সময় সীমান্ত চুক্তি পর্যালোচনার বিষয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আগ্রাসী মনোভাব নিয়ে প্রশ্ন আসলেও তারও সরাসরি কোনো উত্তর দেননি এই মুখপাত্র। তবে দুটি বিষয়ে ভারতের সরকারি অবস্থান আরেকবার ব্যাখ্যা করেন তিনি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর বলেন, বাংলাদেশে রাজনৈতিক পালা বদলের পর সীমান্ত এলাকায় কিছু অসন্তোষ দেখা দিয়েছে। কোন কোন সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়া নিয়ে উত্তেজনাও ছড়িয়েছে। দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী এ নিয়ে সজাগ। সেই সাথে সম্প্রতি বাংলাদেশের অস্থায়ী হাইকমিশনারকে ডেকে ভারতের মনোভাবের কথা স্পষ্ট করে বলে দেওয়াও হয়েছে। তাকে বলা হয়েছে, সীমান্ত অপরাধ মুক্ত রাখতে ভারত দৃঢ় প্রতিজ্ঞ, সেজন্য আন্তঃসীমান্ত অপরাধ মোকাবিলার ক্ষেত্রে কোনো ঢিলেমি দেওয়া হবে না। জয়সওয়াল আরও বলেন, পণ্যের চোরাচালান, মানুষ ও গরু পাচার বন্ধে সীমান্তে বেড়া দেওয়া, আলোর ব্যবস্থা করার পাশাপাশি বিভিন্ন ধরনের প্রযুক্তির সাহায্য নেওয়া হবে। ভারত চায় এ বিষয়ে আগে যে বোঝাপড়া হয়েছিল তা কার্যকর করা হবে। সীমান্ত অপরাধ মুক্ত রাখতে বাংলাদেশ সরকার সহযোগিতার ভিত্তিতে অতীতের সব বোঝাপড়া কার্যকর করুক, এটাই ভারতের আশা। সর্বশেষ জয়সওয়াল ভারত বাংলাদেশের পূর্বের মতো বন্ধুত্ব বজায় থাকুক সে ব্যাপারেও আশাবাদ ব্যক্ত করেন।